নমস্কার বন্ধুরা, আমি Sutapa Bhattacharya. আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, কাল আমি বানিয়েছিলাম আম কাসুন্দি, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমে কিন্তু আমি আমগুলো ভালো করে ছাড়িয়ে জলের মধ্যে ভালো করে ধুয়ে একটা কিন্তু গ্রেটারের সাহায্যে আমটা আমি গ্রেট করে নিচ্ছি। তো দেখো, এখানে আছে 4টা আম। তো দেখো, গ্রেট করার পরে এতটা হয়েছে। তো তারপর দেখো আঁটিগুলো না খুব ছোট ছোট। তো অসময়ে কাঁচা আম পেয়েছি, তাই ভাবলাম একটু কাসুন্দি বানাই। তো দেখো, 4টা আম, 5টা টোটাল 20 টাকাতে আমাকে 5টা আম দিয়েছিল। তো অর্ধেকটা আম রেখে দিয়েছি, 4.5টা আম কাসুন্দি করবো, অর্ধেকটা আম রেখে দিয়েছি, ওইটা আমি মাছ দিয়ে টক বানাবো তার জন্য। তো দেখো ভালো করে তারপরে আমটাকে ভালো করে গ্রেটারের সাহায্যে চুড়ে নেওয়ার পরে কিন্তু একটা ভালো সুতির কাপড় হোক কিংবা গামছা হোক, তার মধ্যে দিয়ে কিন্তু ভালো করে জলটাকে বের করে নিতে হবে। আমের মধ্যে যত জল আছে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি পুরো আমের জলটা বের করে দেবো। এতে কী হবে বলো তো, আমের জলটা বের করে দিলে তাহলে তোমার কাসুন্দিটা তুমি অনেক দিন রাখতে রেখে খেতে পারবে, কোনো নষ্ট হবে না। তো এটা অল্প, তো বেশি যদি হয় তো এভাবে করলে অনেক দিন থাকবে। তাই জন্য দেখো এই রকম করে আমি পুরো আমের জলটা একদম বের করে দেব, দিয়ে আমটা একদম ঝরঝরা হয়ে যাবে। তো দেখো জলটা এতটা বেরিয়েছে। তারপরে আমি একটা অন্য জায়গাতে করে এই আমটা নিয়ে নেব। তো দেখো জলটা কতটা বেরিয়েছে, আমটার মধ্যে এতটা জল ছিল, জলটা বের করে দেওয়ার ফলে তারপরে দেখো আমি কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা দুটোকেও কিন্তু এইভাবে গ্রেট করে নেব। তো দেখো তোমাদের কাছে যদি গ্রেট না করতে পারো তো একটু বেটে নিলেই হবে। আর যেহেতু আমার আগে থাকতে সরষে গুঁড়ো করা আছে, তার জন্য আমি লঙ্কাটা গ্রেট করে নিচ্ছি। তো দেখো তার মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ি অল্প পরিমাণ, অল্প করে দিতে হবে, যেহেতু আমার আমটা অল্প আছে, তো তোমাদের বেশি থাকলে তোমরা বেশি দিতে পারো। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি। তো এখানে জানো তো লঙ্কা গুঁড়িটা না তত একটা বেশি ঝাল নেই। তারপর দেখো সরষে আমি আগে থাকতে গুঁড়ো করে রেখেছিলাম, এটা কিন্তু কালো সরষা। তোমাদের কাছে যদি আমি কালো সরষা এই যতটা গুঁড়ো দিয়েছি অতটা ওর অর্ধেকটা যদি তোমাদের কাছে সাদা সর্ষে থাকে তো সাদা সর্ষে গুঁড়ো অর্ধেকটা দিতে পারো। তো অল্প অল্প করে দিয়ে কিন্তু ভালোভাবে এইভাবে আমটা মাখাতে হবে। তো বেশি সরষা হয়ে গেলে কী হবে বলো তো, তেতো ভাব চলে আসবে, তাতে করলে না ভালো লাগবে না। তো আমি যতটা সর্ষে গুঁড়ো দিয়েছি ওর অর্ধেকটা পরিমাণ কিন্তু এটা কালো সর্ষে গুঁড়ো, অর্ধেকটা পরিমাণ কিন্তু সাদা সর্ষে দিতে হবে। নুনটা দিতে কিন্তু আমি একেবারেই ভুলে গিয়েছিলাম। তো দেখো তারপরে নুন দিয়ে দিলাম। তারপরে নুন দেওয়ার পরে কিন্তু আমার নুনটা দিয়ে দিয়েছি, ভাবছি আর একটু দেবো নাকি। আর এখানের আম না খুব একটা বেশি টক টক নেই, তাই জন্য আমি চিনি অ্যাড করলাম না। তো তোমাদের আম যদি আম বুঝে তোমরা চিনি অ্যাড করবে, যদি আমটা টক হয় তাহলে একটু অল্প পরিমাণ চিনি দেবে। তো নুন তার সাথে দিয়ে দিলাম একটু অল্প পরিমাণ সর্ষের তেল। এতে কিন্তু সর্ষের তেল একটু বেশি পরিমাণেই লাগবে। আমি অল্প অল্প করে মেখে নিচ্ছি। তো দেখো আমার মাখানো হচ্ছে, আর যে বাকি সর্ষেটা আছে তো ওটাও আমি দিয়ে দেবো। তো আর একটু এর মধ্যে সাদা সর্ষে হলে ভালো হতো, আমার কাছে সাদা সর্ষে নেই, তাই জন্য কালো সর্ষেগুলো যতটা ছিল দিয়েছিলাম। কালোটা দিলে না বেশি একটু তেতো লাগে, কিন্তু কালোটাতেই বেশি টেস্ট হয়। তো ওর সাথে কিন্তু একটু সাদা সর্ষে দিলে ভালো হতো, তোমাদের থাকলে তোমরা দিয়ে দেবে একটু সাদা সর্ষে। দেখো তারপরে ভালো করে মাখিয়ে এর মধ্যে কিন্তু আমি আরও তেল অ্যাড করব। তো তেল দিলে কাসুন্দিটায় তেল আর সর্ষের ঝাঁঝে ভালো লাগবে। তো এটা কিন্তু এক বছর পুরো রেখে তোমরা খেতে পারবে। আমার যেহেতু অল্প, এটা তো আর বেশি দিন যাবে না, ওই 8-10 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো দেখো আমার একদম ভালো করে মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মাখানোর পরে কেমন লাগছে। তো এটা তোমরা চেষ্টা করবে কাঁচের জারের মধ্যে রাখা। যদি তোমরা বেশি পরিমাণ করো তাহলে এক বছর থাকার জন্য কাঁচের জারে ভালো থাকবে। যেহেতু আমার অল্প পরিমাণ, তাই জন্য আর আমার কাছে কাঁচের জারও নেই, তো আমি একটা প্লাস্টিক ডিব্বার মধ্যে ভরে নেব। তো দেখো ডিব্বার মধ্যে ভরে নিয়েছি। তো ভরে নেওয়ার পরে কিন্তু উপর দিয়ে আর একটু তেল দিয়ে দিতে হবে। তো তেল দেওয়ার পরে দেখো কালারটা কেমন এসেছে, খাবে যখন না খুব সুন্দর ঝাঁঝ আসবে। তো আম কাসুন্দিটা কেমন হয়েছে তোমরা জানিও।